কিং সাইজের বেড, একটা ফোর ডোরের আলমিরা পেয়ে যাবেন, অ্যাট্রাকটিভ একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু পুরো পুরোটাই ভাইয়া কাঠ, চিটাগং সেগুন কাঠের উপরে করা, চিটাগং সেগুন কাঠের উপরে করা।
চার পাল্লার। আহ তাই নাকি?
এবং এটা কিন্তু সম্পূর্ণ এক ইঞ্চি পাল্লাটা দেখেন কতটা কার্ভ করেছি আমরা। লাক্সারি একটা বেডরুম সেট আছে, এটা আমরা বলেছি এটাকে অ্যারাবিয়ান একটা বেডরুম সেট।
ওয়াও।
সেম থ্রি ডোরে একটা আলমিরা পেয়ে যাবেন, একটা বিগ সাইজের একটা আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, একদম মাস্টার ক্লাসের মাস্টার ক্লাসের একটা ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই রে ভাই, এটা কি ড্রেসিং টেবিল ভাই? ওরে বাবা, এত বড়। আচ্ছা আচ্ছা,
উচ্চতা সাত ফিট আছে, এখানে শেলফ আছে, পাশাপাশি এখানে কিন্তু দেখেন আপনি একটা পকেট ডয়ার হবে। আমরা কিন্তু একটু ভেবেল করে দিয়েছি যেমন দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মুথ করা,
বেডটা দেখেন আপনি কতটা কিং সাইজের একটা বেড করেছি, এটা সম্পূর্ণ বড় সাইজের একটা বেড। এটা কিভাবে ভেবেল করেছি আমরা, মানে আমরা প্রত্যেকটা জায়গায় একটা নিখুঁত কাজ করার চেষ্টা করেছি।
খুব সুন্দর করে কিন্তু। হ্যাঁ
আমাদের ভিডিওতে যা দেখবেন ফিজিক্যালি প্রোডাক্টও তাই দেখবেন আপনি।
তাই থাকবেন।
এখানে কিন্তু স্টেইনলেস পাত দিয়েছি আমরা, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টেইনলেস পাতের ইউজ করেছি আমরা।
হুম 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 হুম।
পাশাপাশি দেখেন এখানে বড় একটা বক্স করে দিয়েছি, এখানে ড্রয়ার আছে, এখানেও পাল্লা আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ, দেখিয়ে দিব চমৎকার বেডরুম সেট। আর সাথে আছে বরাবর মতো আনিস ভাই। আনিস ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ভালো আছি। আমার মানে দর্শক যারা আছে তারা কেমন আছে জানাবেন কমেন্টসে।
ওয়ালাইকুম সালাম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। নরমালি আমরা ইটালিয়ান সিনেমার মধ্যে দেখি ইটালিয়ান কোয়ালিটি ফার্নিচার।
রাইট, এটা এটা ইটালিয়ান এবং অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান যে ভিক্টোরিয়ার যে কাজগুলো করে, বিশেষ করে হ্যাঁ হাই প্রোফাইলের যারা আছে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো ভিউয়ার্স, যারা কিনা একটু লাক্সারিয়াস ফার্নিচার চাচ্ছেন, ভাই আমরা লাক্সারিয়াস ফার্নিচার নিব, চলে আসবেন সরাসরি বেস্ট ফার্নিশিং এ।
তাও কিন্তু কাঠের মধ্যে এই কালারটা আসছে, কাঠের ভিতরে এরকম একটা রয়্যাল বেডরুম সেট আসছে।
এক্স্যাক্টলি। তো আচ্ছা, সবার আগে শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, এটা বেস্ট ফার্নিশিং। বেস্ট ফার্নিশিং মূলত হচ্ছে সাতারকুল ছাপড়া মসজিদ, সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক অপোজিটে, এবং এটা আপনার নতুন বাজার হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে আসতে হবে। এই ভিডিওতে দেয়া থাকবে প্রোডাক্টের কাঠ কি দিয়েছি আমরা, কালার কি দিয়েছি, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, প্রাইস এবং ডেলিভারি সংক্রান্ত এবং আফটার সেলস ওয়ারেন্টি সম্পর্কে বিস্তারিত বিষয় দিয়ে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করবেন। ওকে, আমরা দেরি না করে সরাসরি প্রোডাক্টে চলে যাই।
রাইট, তো আজকে আজকে আমরা এখানে মূলত করেছি রয়্যাল বেডরুম সেট একটা। এখানে পেয়ে যাবেন আপনি একটা কিং সাইজের বেড, একটা ফোর ডোরের আলমিরা পেয়ে যাবেন, চার পাল্লার একটা আলমিরা পেয়ে যাবেন, পাশে খুব অ্যাট্রাকটিভ একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, একটা টুল পেয়ে যাবেন এবং একটা বেডসাইড টেবিল সহ পেয়ে যাবেন।
আচ্ছা, আলমারি। হুম, আচ্ছা আচ্ছা,
এখানে টোটাল আপনার এক দুই তিন চার পাঁচ পিসের একটা সেট, এটা টোটাল প্যাকেজ হচ্ছে পাঁচ পিসের একটা সেট।
পাঁচ পিসের একটা সেট, দারুণ। ওকে,
এটাতে প্রথমে আপনাকে যেটা বলবো মামুন ভাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের একটা বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট সাইজের একটা খাট।
আচ্ছা
এটা খাটের থিকনেসটা দিয়েছি আমরা পাক্কা তিন ইঞ্চি ঘাড়িটা আছে এবং এটা পিওর চিটাগং সেগুন কাঠের উপরে ডোকো কালার করেছি।
আচ্ছা, টোকো কালার, মানে প্রিমিয়াম কালারটা একদম।
সেই ডোকো কালারটা হচ্ছে প্রিমিয়াম যে ডোকো কালারটা, এবং আমরা যে সাধারণত যে গাড়িগুলো ইউজ করি, গাড়িতে যে পার্ল ডোকো ইউজ করা হয় সেটা কিন্তু এটাতে ইউজ করেছি। সো এটা আপনি ডেফিনেটলি আপনি কিন্তু ক্যামেরাতে আমাদের দেখতে পারবেন না, তো এই জন্য বলবো যে আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটাতে কিং সাইজের একটা বেড, এবং এখানে দেখেন মামুন ভাই, আমরা কিন্তু তুলি দিয়ে একটা অস্ট্রেলিয়ান একটা গোল্ডেনের তুলি দিয়ে ছোঁয়া দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন
সব মিলিয়ে কতটা অ্যাট্রাকটিভ এবং কতটা অসাধারণ হয়েছে।
এক্স্যাক্টলি।
আপনি বুঝতে পারছেন। এবং আরো একটু জিনিস বলে রাখি, এটা কিন্তু কোরিয়ান একটা লেদার ইউজ করেছি। এই কোরিয়ান লেদারটার আপনার গ্যারান্টি হচ্ছে টেন ইয়ার্সের সার্ভিস, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি নষ্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু কাচের ডায়মন্ড দিয়েছি আমরা।
ওকে, হ্যাঁ,
এরপরে দেখেন ছয় ফিট সাত ফিট সাইজের একটা রয়্যাল বেড, পাশাপাশি ব্যাকে কিন্তু কত সুন্দরভাবে ডিজাইনটা করে দিয়েছি। মানে আমাদের বেস্ট ফার্নিশিং অলওয়েজ বেস্ট, সবসময় নিত্য নতুন কিছু ফার্নিচার করার চেষ্টা করে।
হুম হুম হুম, ওকে,
পাশাপাশি এখানে যদি একটা আলমিরা আপনাকে দেখাই, আপনি দেখেন কতটা অ্যাট্রাকটিভ করেছি আলমারিটা।
একটু খুলে দেখাবেন ভাইয়া প্লিজ।
এই আলমারিটা হচ্ছে চার পাল্লা আলমিরা, এটা কিন্তু পুরো পুরোটাই ভাইয়া কাঠ, চিটাগং সেগুন কাঠের উপরে করা, চিটাগং সেগুন কাঠের উপরে করা।
চার পাল্লার, আহ তাই নাকি?
এবং এটা কিন্তু সম্পূর্ণ এক ইঞ্চি পাল্লাটা দেখেন কতটা কার্ভ করেছি আমরা, ঠিক আছে।
ও দারুণ।
এদিকে আপনি শেলফ পেয়ে যাবেন, পাশাপাশি এখানে কিন্তু একটা পকেট ডয়ার পেয়ে যাবেন। এখানে কিন্তু চ্যানেল চ্যানেল দেওয়া আছে, খুবই স্মুথ ডয়ারটা খুলবে।
হুম
পাশাপাশি এখানে যদি আপনাকে আরেকবার দেখাই, এটা সামনে দুটো মিরর থাকবে, মিররের সাথে দেখেন ডিজাইনটা কিভাবে ম্যাচিং করেছি এবং কার্নিশটা দেখেন।
হুম হুম হুম, দারুণ, খুব সুন্দর।
How is impossible, আপনি গোটাল ঢাকাতে আমাদেরকে আমাদের ছাড়া এত নিত্য নতুন কালেকশন কোথাও পাবেন না। এখানে কিন্তু বিশাল একটা হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই যারা মনে করেন যে হ্যাঙ্গারের জায়গা বিয়াল্লিশ ইঞ্চি ছোট হয়ে যায়, আমরা কিন্তু এটা চার ফিট হ্যাঙ্গার দিয়েছি। সো আপনি যত বড় কাপড় রাখতে চান ডেফিনেটলি আপনি রাখতে পারবেন। এখানে কিন্তু লাগেজ রাখার জন্য বা ট্রলি রাখার জন্য কিন্তু আমরা ব্যবস্থা করে দিয়েছি।
এক্স্যাক্টলি, মানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্পেস আছে।
রাইট, এটা কিন্তু এটা গেল দুই পাল্লা।
আচ্ছা,
এবং পাশাপাশি এইদিকে দেখেন বাম সাইডে কিন্তু অনুরূপ সেম, এখানে কিন্তু আপনার শেলফ দেওয়া আছে, পাশাপাশি পকেট ডয়ার দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা দারুণ।
এই ছিল মোটামুটি সব মিলিয়ে চার ডোরে একটা রয়্যাল আলমারি। পাশাপাশি ড্রেসিং টেবিলটা সম্পর্কে যদি বলি, ড্রেসিং টেবিলটা তো আরো অসাধারণ হয়েছে।
হুম হুম হুম, ওয়াও, সেই রকম হয়েছে কিন্তু একদম।
ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর হয়েছে, মানে আপনার রুচিবোধ যেমন ঠিক রুচিবোধের ফার্নিচার আপনি নেবেন, রুচির উপরে ব্যক্তিত্ব ফুটে উঠে, আমরা যেটা মনে করি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এইটা ড্রেসিং টেবিলটার সাইজ আছে সাড়ে তিন ফিট ড্রেসিং টেবিলটার সাইজ আছে।
সো
আমি যদি একটু ডয়ারটা খুলে আপনাকে দেখাই, দেখেন কতটা স্মুথ খুলে আসবে।
হুম হুম,
এটা কিন্তু আমরা চ্যানেল ইউজ করেছি, রাইট, খুবই স্মুথ ভাবে খুলবে।
এবং চ্যানেলগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু, হ্যাঁ স্মুথ কিন্তু চ্যানেল।
তিনটা ডয়ার পেয়ে যাবেন। ড্রেসিং টেবিলটার সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ওকে,
এখানে কিন্তু আপনি সাজুগুজু করার জন্য ট্রে আছে, দেখেন এটা কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ট্রে, আপনি এখানে কসমেটিক্স আইটেম রাখবেন, সবকিছু দেখতে পারবেন।
এবং আপনারা দেখতে পারবেন যে উপর থেকে যে কি আছে। হ্যাঁ, আচ্ছা,
এটার উপর দিয়ে সবকিছু দেখতে পারবেন, কোথায় কি রেখেছেন আপনি রাখেননি।
ওকে, দারুণ।
এবং ডিজাইনগুলো দেখেন কতটা ভিক্টোরিয়া কাজগুলো ফুটিয়ে উঠেছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ। হুম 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 হুম, ওকে, দারুণ।
প্রত্যেকটা জায়গায় নিখুঁত একটা শিল্পের ছোঁয়া আছে আমাদের, নিখুঁত একটা কাজ আছে।
নিখুঁত কারুকাজ করা আছে।
তো এই এত সুন্দর একটা বেডরুম সেট, আপনারা হয়তো ভাবছেন যে অনেক টাকা প্রাইস হবে, আসলে না।
হুম হুম হুম,
বেস্ট ফার্নিশিং সবসময় আমরা ফ্যাক্টরি কেন্দ্রিক বিজনেস করি, এখানে পাশেই আমাদের ফ্যাক্টরি, আপনি এসে কিন্তু আমাদেরকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই এত সুন্দর একটা বেডরুম সেট, এটার প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন মামুন ভাই, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
কত দিচ্ছেন ভাইয়া? কত?
একটা এমডিএফ এর ফার্নিচার মানুষ বেচে দুই লক্ষ বিশ হাজার টাকা, তো সেগুন কাঠের ভিতরে ডোকো কালার দিয়ে দুই লক্ষ বিশ হাজার টাকা, ভাবা যায়?
অবিশ্বাস্য।
বাট আমরা করেছি। বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য একটা রিজনেবল প্রাইস আপনার জন্য দেওয়ার চেষ্টা করে। তো আমাদের এই বেডরুম সেটের পাশাপাশি আপনি এখানে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিই, যদি কালার ড্যামেজের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, কাঠের ড্যামেজের জন্য যদি কাঠ ঘুণ ও পোকা ধরাতে পারেন, কখনো এই রেকর্ড আমাদেরকে দেখাতে পারেন, আমরা তিরিশ বছরের ভিতরে রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা, ওকে।
একদম ভিডিওতে সাক্ষী রেখে আপনাকে বলছি।
এই তারপর কি নিয়ে আসলে এটা?
মামুন ভাই চমক দেখাবো, চমক, আপনি দেখতে থাকেন একটু টাইম নিয়ে কি দেখবেন আজকে।
চমক আছে নাকি? আরে কি বলেন, মানে মাথায় তো নষ্ট ভাই।
এখানে কিন্তু লাক্সারি একটা বেডরুম সেট আছে, এটা আমরা বলেছি এটাকে অ্যারাবিয়ান একটা বেডরুম সেট।
ওয়াও, আচ্ছা
এটাতে আপনি এটাতেও সেম থ্রি ডোরে একটা আলমিরা পেয়ে যাবেন, একটা বিগ সাইজের একটা আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, একদম মাস্টার ক্লাসের মাস্টার ক্লাসের একটা ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাইরে ভাই, এটা কি ড্রেসিং টেবিল ভাই? ওরে বাবা, এত বড়।
পাশাপাশি এটাতে কিন্তু আপনি কিং সাইজের একটা বেড পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনি এখানে দুটা বেড সাইড টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি বেডটা দেখেন, আপনি আপনি আমার ভিউয়ার্সদেরকে আপনি দূর থেকে একটু বেডটা দেখেন, আলমারিটা দেখেন, তারা একটু দেখুক যে আসলে কতটা সুন্দর কাজের মানে শিল্পের যে ছোঁয়া কতটা ফুটিয়ে তুলেছি আমরা, হাতের কাজ কতটা ফুটিয়ে তুলেছি আমাদের ভিউয়ার্সরা দেখুক। যারা কিনা চিন্তা করছেন আপনারা আপু এবং ভাইয়ারা যারা কিনা চিন্তা করছেন যে নতুন ম্যারেজ করবেন বা বিয়ে করার একটু প্ল্যান করছেন, হ্যাঁ এই ওয়েডিং সিজনে তো আনকমন কিছু চাচ্ছেন, তাদের জন্য আপনি বেস্ট ফার্নিশিং।
সো ভিউয়ার্স দেখেন, মানে যারা আসলে সহজ কথা একটু আনকমন কিছু চাচ্ছেন, গতানু- গতানুগতিক কিছুর বাইরে।
তা আমাদের আরো প্রচুর কালেকশন আছে, আপনি যতগুলো আপনি আপনি প্রোডাক্ট দেখে দেখে ক্লান্ত হয়ে যাবেন, এত বেশি কালেকশন আমাদের আছে।
এক্স্যাক্টলি।
এইটাতে এটাতে আপনি বেডরুম সেট, এটা লাক্সারি একটা অ্যারাবিয়ান বেডরুম সেট।
আচ্ছা,
এটাতে আপনি তিন পাল্লা আলমিরাটা যদি আমি আপনাকে একটু দেখাই, ডানে আলমারিটা উঁচু কিন্তু সাত ফিট, উচ্চতা সাত ফিট আছে, এখানে শেলফ আছে, পাশাপাশি এখানে কিন্তু দেখেন আপনি একটা পকেট ডয়ার হবে, আর পাশাপাশি কিন্তু এটাও কিন্তু সেম শেলফ করা আছে।
ওরে ভাই সেই। আচ্ছা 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 আচ্ছা,
সো আমি এটা খুলতে পারছি না বেডসাইড টেবিলের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো রাজকীয় কাজ কিন্তু।
কাজগুলো দেখেন কতটুকু কাজগুলো করে দিয়েছি, মানে এগুলো আপনি সৌদিয়ান যে সৌদিয়ান যারা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে।
হ্যাঁ,
সো এগুলো কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আলমিরাটা দেখলেন এবং মিররটা দেখেন, আমরা কিন্তু একটু ভেবেল করে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মুথ করা, হ্যাঁ,
বেস্ট ফার্নিশিং সবসময় আমরা প্রোডাক্টে আসলে কখনো কৃপণতা করার চেষ্টা করি না, আমরা কোয়ালিটি দিয়ে আমরা মার্কেটে টিকে থাকতে চাই।
মানে কোয়ালিটি সবসময় বেস্ট থাকবে। ঠিক আছে ভাইয়া।
যারা কিনা চিন্তা করছেন যে দেখেন বেডটা দেখেন, বেডটা কিন্তু ছয় ফিট সাত ফিট সাইজের একটা বেড, রাইট?
হুম, মানে একদম সুন্দর করে কিন্তু দুই সাইডে কিন্তু বেভেল করা।
বেড সাইড বেডটা দেখেন আপনি কতটা কিং সাইজের একটা বেড করেছি, এটা সম্পূর্ণ বড় সাইজের একটা বেড।
হুম,
এবং বেড বেডের পিছনে কিন্তু আমরা এখানে যদি আমি আপনাকে দেখাই, হেডবোর্ডে কিন্তু আমরা একটু ভেলভেটের কাজ করেছি, ভেলভেটের কাজ করেছি।
আচ্ছা,
এখানে কিন্তু হাতের সম্পূর্ণ হাতের কাজ, এখানে বেস্ট ফার্নিশিং কখনোই আমরা মেশিনে করার চেষ্টা করি না, ম্যাক্সিমাম কাজ আমাদের হাতে করা।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ ডোকো কালার করা হয়েছে মামুন ভাই।
আচ্ছা আচ্ছা, ডোকো কালার করা, হ্যাঁ, ওকে।
পাশাপাশি এখানে কিন্তু বেডসাইড টেবিলগুলো দেখেন, মাস্টার সাইজের একটা কিন্তু মাস্টার ক্লাসিক্যাল সাইজের কিন্তু দুইটা বেডসাইড টেবিল আমরা দিয়েছি এবং সেই গ্লাসগুলো কিন্তু আমরা ভেবেল করে দিয়েছি।
হুম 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 হুম, দারুণ। হুম হুম হুম,
আমাদের ভিউয়ার্সরা ডেফিনেটলি হয়তো বুঝতে পারবেন আপনারা, দেখেন এটা কিভাবে ভেবেল করেছি আমরা, মানে আমরা প্রত্যেকটা জায়গায় একটা নিখুঁত কাজ করার চেষ্টা করেছি।
খুব সুন্দর করে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এই ছিল। এটাতে যদি আমি আপনাকে একটু বলে রাখি এটা আসলে কি কাঠ দিয়ে করা, অনেকেই হয়তো ভাবছেন এটা সম্পূর্ণ ইম্পোর্টের একটা বাইরের কাঠ, কাঠের উপরে করা, এটা ওকের উপরে ডোকো কালার করা হয়েছে এবং এই ডিজাইনগুলো সম্পূর্ণ কাঠের উপরে করা।
ওকে, হুম হুম,
আপনি যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ কাঠের উপরে করা এবং মূল যে স্ট্রাকচার, যে কাঠামোটা, সেটা আমরা কিন্তু ওকের উপরে ডোকো কালার করেছি, যেটা কিনা গ্যারান্টি পাবেন thirty years thirty years thirty years, তিরিশ বছরের জন্য গ্যারান্টি পাবেন আপনি।
কাঠের উপর করা, হ্যাঁ। আ দারুণ। ওকে, দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি এখানে কিন্তু যে ডায়মন্ডগুলো দেখছেন সেগুলো কিন্তু একদম কাচের ডায়মন্ড দিয়েছি। তো আমি বলবো আপনি বেস্ট ফার্নিশে আসেন, প্রোডাক্ট জাস্টিফিকেশন করেন, দেন আপনি নেবেন কিনা তারপর চিন্তা করবেন।
আচ্ছা,
তো আমাদের ভিডিওতে যা দেখবেন ফিজিক্যালি প্রোডাক্টও তাই দেখবেন আপনি।
ওকে, হ্যাঁ, তাই থাকবেন। আচ্ছা,
তো এখানে পাশাপাশি ড্রেসিং টেবিলটা আমি যদি দেখাই আপনাকে, ড্রেসিং টেবিলটা দেখেন একদম মাস্টার সাইজের একটা ড্রেসিং টেবিল।
হুম হুম হুম
এখানে আমি কি বলবো যে এখানে কিন্তু স্টেইনলেস পাত দিয়েছি আমরা, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টেইনলেস পাতের ইউজ করেছি আমরা।
হুম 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 হুম,
পাশাপাশি দেখেন এখানে বড় একটা বক্স করে দিয়েছি, এখানে ড্রয়ার আছে, এখানেও পাল্লা আছে, এখানেও ড্রয়ার আছে। আপনি কি রাখবেন, কত ইনস্ট্রুমেন্ট রাখবেন, আপনি সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা দাঁড়ান, মানে একদম সব কিছু রাখার জায়গা আছে।
এই এত সুন্দর একটা বেডরুম সেট যারা কিনা প্রাইজের জন্য অধীর আগ্রহ করছেন তাদেরকে আমরা একটু বলে রাখি, আমাদের এই বেস্ট ফার্নিশিং আমরা আমরা নিজেরাই এই প্রোডাক্টটা করেছি নিজেদের ফ্যাক্টরিতে। সো এই জন্য প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আসলে ভাই আরো কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই?
মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট আমি তো বলিনি, তবে বলে দিচ্ছি ডিসকাউন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এই বেডরুম সেটে পাবেন ওয়েডিং উপলক্ষে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একদম এই সিজনে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আমি প্রবাসী ভাইদের জন্য একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা ওখান থেকে ভাইয়া যেটা দেখবেন আপনারা ঠিক সেটাই আপনারা এখানে পাবেন, কনফিউশনের কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো কারণ নেই।
বেস্ট ফার্নিশিং আপনি অনড় আস্থা রাখতে পারেন, আপনি প্রোডাক্ট ওখান থেকে পছন্দ করবেন।
হুম হুম। আর এছাড়া আমাদের ভাই অনেকগুলো তো কয়েকশো ভিডিও আছে চ্যানেলে, আপনারা তো দেখলে সার্চ করলে কিন্তু চলে আসবে সবকিছু।
আমাদের অনেক ভিডিও আছে, আপনি সেখান থেকেও কিন্তু প্লেলিস্ট থেকে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ,
এবং আপনি হয়তো বলছেন যে আপনি ডেলিভারি কিভাবে নেবেন, আমরা সেই রিস্কটা আমি নিয়ে নিব। আপনারা শুধু গাড়ির ভাড়াটা দিয়ে দেবেন, আমরা সসম্মানে আপনার প্রোডাক্ট আপনাকে বুঝাই দিয়ে আসবো। এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওতে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।